Hey, hello, how can I help you sir today? এনে কি আইফোন পাওয়া যায়? জি স্যার, আমরা এখানে আইফোন সেল করে থাকি। দেন একটা। আপনার কোন মডেলটি লাগবে স্যার? আইফোন দেন। জি স্যার, মডেল মানে কোন ফোনটি দিব আপনাকে? নতুন মডেল দেন। আমার কাছে কি টাকা কম নাকি? নো স্যার, আমি বলতে চাইছি স্যার iPhone 17 না 16 দিব আপনাকে? হ হ, iPhone 70 দেন। 70?
হালায় কয়ডা কি?
17। জি স্যার, অবশ্যই। দয়া করে সাইজটা বলুন স্যার। আমার শরম করে, আগে আপনার ডাকুন। না বললে দিব কি করে স্যার? আমার সাইজটা সব থেকে বড়, কিন্তু আমার সাইজ যে ছোট। এক্সকিউজ মি স্যার, আমি আপনাকে জিজ্ঞেস করেছি ফোন কোনটা দিব, ছোট না বড়? আমি তো অন্য কিছুই মনে করছিলাম। হ, বড়টাই দেন। জি স্যার, আপনি কি আপনার কিডনি বিক্রি করেছেন? হ, ঠিক আছে স্যার, কিন্তু কোনটি?
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
হবে না স্যার, আপনাকে নিজের দুটিও বিক্রি করতে হবে। বিজি টেকিং। হ্যাঁ।